একজন মহান পণ্ডিত এবং দার্শনিক কুলশেখর, মহারাজ কুলশেখর, সম্রাট কুলশেখর, দক্ষিণ ভারতের সম্রাট কুলশেখর, তিনি লিখে গেছেন, কৃষ্ণ তদীয় পদপঙ্কজ পঞ্জরান্তম অদ্বৈব বিস্মৃতমে মানস রাজহংস প্রাণ পয়াণ সময়ে কথবাত পিত্ত কণ্ঠাবরোধন বিধৌ স্মরণম কুতস্থে। হে হরি, হে কৃষ্ণ, আমার মনে হয় আমার এখন মৃত্যু হলে ভালো। কৃষ্ণ তদীয় পদপঙ্কজ পঞ্জরান্তম, তোমার পাদ পদ্মরূপী সৌরভ পান করার জন্য আমার মন এখন স্ট্রং। আমি ভগবানের তোমার কথা চিন্তা করতে পারি, তোমাকে দর্শন করতে পারি, তোমার নাম জপ করতে পারি। অদ্বৈব, অদ্য মানে এখনই, বিশতমে মানস রাজহংস, এখন যদি আমার মৃত্যু হয় আমি অবশ্যই আমার মনকে তোমার চরণ চিন্তা করতে করতে আমি তোমার ধামে পৌঁছে যাব। কিন্তু প্রাণপয়ান সময়ে কফবাত্ত পিত্তই, কিন্তু এমন একটা সময়ে যদি স্বাভাবিক মৃত্যু হয়, সেই সময় আমার শরীর, মন, ইন্দ্রিয় সব দুর্বল হয়ে যাবে, তোমার নাম উচ্চারণ করতে পারবো না, গলায় ঘড় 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 করে কফের শব্দ আসবে, কফ বাত পিত্ত, স্মৃতিশক্তির হ্রাস হয়ে যাবে, দৃষ্টিশক্তি হ্রাস হয়ে যাবে, সমস্ত ইন্দ্রিয় দুর্বল হয়ে যাবে। কণ্ঠাবরোধন বিধৌ, কণ্ঠরুদ্ধ হয়ে যায়। স্মরণম কুতস্তে, তখন তোমাকে স্মরণ করব কি করে? তো দুটো বিচার আলাদা কিন্তু। সাধক মহাপণ্ডিত দার্শনিক সম্রাট কুলশেখর তিনি প্রার্থনা করছেন আমার যেন এখন মৃত্যু হয়, আমি এখন ইন্দ্রিয়যুক্ত সজাগ আছি, তোমার নাম জপ করতে পারবো, তোমাকে স্মরণ করতে পারবো এবং আমার মনটাকে তোমার চরণে নিবদ্ধ করে আমি আনন্দে তোমার চরণে পৌঁছে যাব। তার একটা বিচার আলাদা।